বাইনারি বিয়োগের প্রিন্সিপাল হচ্ছে উপরে যদি ছোট সংখ্যা হয় তাহলে তার বামে ওয়ান যোগ করতে হবে। চলো তাহলে একটা এক্সাম্পল দেখি। তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান। এখন এখানে উপরে আছে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, তাহলে এর বামে আমি ওয়ান যোগ করবো, তাহলে এর বামে ওয়ান যোগ করলে হয়ে যাবে টু, তাহলে টু থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান, আর আমি একে ধার করে টু বানাইছি, এই ধার করা সংখ্যাটা এবার নিচে পরিশোধ করে দিতে হবে, তাহলে ওয়ান আর ওয়ান হয়ে গেল টু, কিন্তু উপরে আবার ছোট সংখ্যা ওয়ান, তাহলে এর বামে আবার ওয়ান যোগ করতে হবে, তাহলে ওয়ান আর ওয়ান হয়ে গেল থ্রি, তাহলে উপরে থ্রি নিচে টু, তাহলে মাইনাস করলে হয়ে যাবে ওয়ান। আচ্ছা, তাহলে এই ধার করা সংখ্যাটা আবার এখানে পরিশোধ করে দিতে হবে, ওয়ান আর ওয়ান হয়ে গেল টু, উপরে আবার ছোট সংখ্যা ওয়ান, তাহলে এর বামে ওয়ান যোগ করলে ওয়ান ওয়ান হয়ে যায় থ্রি, তাহলে থ্রি থেকে আবার টু মাইনাস করলে হয়ে যাবে ওয়ান। এখন ধার করে আমি কি থ্রি বানিয়েছি, এই ধার করা সংখ্যাটা এখানে পরিশোধ করে দাও, তাহলে ওয়ান আর ওয়ান হয়ে গেল টু, তাহলে উপরে আবার ছোট সংখ্যা, তাহলে মানে টু, উপরে টু নিচে টু, মাইনাস করলে হয়ে যাবে জিরো। ধার করে আমি উপরের সংখ্যাটাকে যেহেতু ছোট ছিল ওকে আমি টু বানাইছি, ওই ধার করাটা নিচে পরিশোধ করে দাও, তাহলে নিচে হয়ে গেল ওয়ান, উপরে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হয়ে যায় জিরো।